একসময় মানুষ তার মনের কথা পৌঁছে দিত একটা চিঠিতে। একটা কবুতর উড়ে যেত দূরের প্রিয় মানুষের কাছে, হাতে নিয়ে সত্যিকারের অনুভবের বার্তা। আজও আমরা চিঠি পাঠাই, তবে এখন চিঠির কাগজ নেই, নেই মোমের সিল, কবুতরও নেই। আমরা চিঠি পাঠাই ক্লিক করে সোশ্যাল মিডিয়ার নির্জন আকাশে। প্রথমে সোশ্যাল মিডিয়া এলো আমাদের কাছে বন্ধুত্বের হাত ধরে, দূরের মানুষকে কাছে আনার স্বপ্ন দেখালো। স্কুলের হারিয়ে যাওয়া সেই বন্ধুকে খুঁজে পাওয়া, কিংবা মায়ের জন্মদিনে শুভেচ্ছা পাঠানো, অথবা নতুন বন্ধু তৈরি, এ যেন এক জাদুর জগৎ। দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, সবকিছু এখন আমাদের আঙুলের ডগায়। আর সেই জাদুতে আমরা প্রেমে পড়লাম, হাবুডুবু খেলাম। কিন্তু ধীরে ধীরে আমরা বুঝতে পারলাম এই মায়াজালেও আছে অনেকগুলো ফাঁদ। ক্লিকের আড়ালে লুকিয়ে আছে কিছু অদেখা অন্ধকার। গবেষকদের মতে আমরা প্রতিদিন গড়ে 5.05 ঘন্টা স্মার্টফোন ব্যবহার করি। ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানে 2019 সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, আমরা দৈনিক গড়ে 145 মিনিট সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, অর্থাৎ প্রতিদিন 2.5 ঘন্টা স্ক্রল করে কাটিয়ে দিই। সময়ের কি নিদারুণ অপচয়! প্রতিবার যখন আমরা ফোন আনলক করি, আমাদের মস্তিষ্ক তখন ডোপামিন চায়, আর সোশ্যাল মিডিয়া আপনাকে সেই ডোপামিনের চাহিদা পূরণ করে। কিন্তু এই নেশা কিভাবে আপনার সময়, মনোযোগ আর জীবন গিলে ফেলছে, সেটা কি আপনি জানেন? প্যান্ডামিকের সময় যেখানে আমরা খেয়ে পরে বাঁচতে হিমশিম খেয়ে যাচ্ছিলাম, তখনও পৃথিবীতে একজন মানুষ আর্থিকভাবে লাভবান হচ্ছিল। কিন্তু জানেন কি তিনি কে? তিনি আর কেউ নন, আপনার আমার নিত্যদিনের ডোপামিনের চাহিদা পূরণ করা সেই ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গ। প্যান্ডামিকের সময় যার সম্পদের পরিমাণ দাঁড়িয়েছিল 2200 কোটি মার্কিন ডলার। কিন্তু কিভাবে? চাকরি, অফিসের ব্যস্ততা, নিত্যদিনের দুশ্চিন্তা, মানসিক কিংবা শারীরিক সমস্যা, সন্তানের ভবিষ্যৎ, এসব কিছু সামলানোর পরও আমাদের দুই আঙুল থেমে থাকে না। অবচেতনভাবে আমরা ব্যস্ত হয়ে পড়ি সোশ্যাল মিডিয়া নিরবিচ্ছিন্ন স্ক্রলিংয়ে। ফেসবুক থেকে ইউটিউব, ইউটিউব থেকে টিকটক, সেখান থেকে আবার হোয়াটসঅ্যাপ। এইভাবে একটি থেকে আরেকটিতে ঘুরতে ঘুরতেই দিন কেটে যায়। কোনো না কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম আমাদের থামতেই দিচ্ছে না। আর এখান থেকে জন্ম নিচ্ছে the dark side of social media.
University of technology Sydney এর গবেষকদের মতে, এই সোশ্যাল নেটওয়ার্কের অদেখা কোনায় লুকিয়ে আছে 46টিরও বেশি ভয়ঙ্কর ক্ষতি। কিন্তু এখানেই শেষ নয়। আমরা যখন ক্লান্ত শরীরে বিছানায় হেলে পড়ে ফোনটা হাতে নেই, ভাবতে থাকি আর একটু দেখি, তারপরেই ঘুমাবো, তখন আমরা শুধু যে সময় খরচ করছি তা না, আমরা নিজের অজান্তেই তুলে দিচ্ছি আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ, ব্যক্তিগত তথ্য। আমরা কোন সময় জেগে থাকি, কোন পোস্টে বেশি সময় ধরে থাকি, কোন ছবিতে লাভ বা কেয়ার রিয়েক্ট দিই, কী নিয়ে মন্তব্য করি, প্রতিটি মুহূর্তে আমাদেরকে পড়া হচ্ছে। আমাদের ভয়, পছন্দ অপছন্দ, আনন্দ কিংবা দুঃখ, সব কিছু হিসেব করে তৈরি হচ্ছে আমাদের এক নিখুঁত ডিজিটাল প্রতিচ্ছবি, একটি নিখুঁত অনলাইন ভার্সন। এই প্রতিচ্ছবি পরে বিক্রি হয়ে যাচ্ছে বিজ্ঞাপনদাতাদের হাতে। তারা জানে কোন সময় আমাদের কি দেখাতে হবে, কিভাবে আমাদের মনোযোগ আটকে রাখতে হবে। আর আমরা হয়ে যাচ্ছি একটা চলমান প্রোডাক্ট, যাকে বারবার দিনের পর দিন বিক্রি করা যায়। আমাদের আর আলাদা করে কিছু কিনতে বলার প্রয়োজন নেই। আমাদের সময়, অনুভূতি, আমাদের ক্লিক, এগুলি তাদের লাভের গোপন অস্ত্র। এইভাবেই সোশ্যাল মিডিয়ার অদৃশ্য জালে বন্দী হচ্ছি আমরা সবাই, নিজের অজান্তেই। তবে শুধু তথ্য চুরি করাই তাদের শেষ লক্ষ্য নয়। তারা চায় আমরা যেন বারবার ফিরে আসি, চায় আমাদের আঙুল যেন এক মুহূর্তের জন্য থেমে না থাকে। তাদের আসল খেলা শুরু হয় আমাদের মস্তিষ্কের ভেতরে। প্রতিবার আমরা যখন নোটিফিকেশন টোন শুনে স্ক্রিন অন করি, প্রতিবার আমরা যখন নতুন একটা লাইক, কমেন্ট বা মেসেজ দেখি, আমাদের মস্তিষ্ক ছোট্ট একটা রাসায়নিক পুরস্কার দেয়, ডোপামিন। ডোপামিন হলো সেই আনন্দের হরমোন যা আমাদেরকে বলে, আরে আবার চেষ্টা করো, আরও একটু সময় দাও। ঠিক যেমন একটা ছোট্ট শিশুকে পুরস্কারের লোভ দেখিয়ে দিনের পর দিন কাজ করানো হয়, ঠিক তেমনি আমাদের মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়া হয়। আর এই পুরস্কারের ফাঁদে পা দিয়ে আমরা বারবার আবারও ফিরে আসি। স্ক্রল করতে করতে সময় ভুলে যাই, নিজের ইচ্ছের অজান্তেই অভ্যাসে দাস হয়ে উঠি। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, এরা সবাই আমাদের সময় আর মনোযোগ চুরি করে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলছে। তবে অন্ধকারের গল্পই সব নয়। সোশ্যাল মিডিয়ায় বিপদের সময় জীবন বাঁচিয়েছে, অচেনা মানুষের পাশে দাঁড়িয়েছে, নতুন কিছু শেখার দরজা খুলেছে। প্রেম, বন্ধুত্ব, শিক্ষা, প্রতিবাদ, সবকিছুতে সোশ্যাল মিডিয়া আমাদের নতুন শক্তি দিয়েছে। যেখানে একটা ছোট্ট পোস্ট বদলে দিয়েছে কারো কারো জীবন, একটা ভিডিও ছড়িয়ে দিয়েছে ভালোবাসার বার্তা। তবে সব গল্পেরই একটা শেষ থাকে। সচেতন হলে এই অন্ধকারের মধ্যেও আমরা নিজেদের পথ খুঁজে পেতে পারি।
আপনি যদি সোশ্যাল মিডিয়া আসক্তিতে ভোগেন, তাহলে কয়েকটি পদক্ষেপ নিতে পারেন। প্রথমত, আপনার ফোনে সোশ্যাল অ্যাপগুলো ডিলিট করে দিন। প্রয়োজনে দিনে একবার ফোনের ডিফল্ট ব্রাউজার ব্যবহার করে লগ ইন করুন। অনেকেরই পাসওয়ার্ড সেভ করে রাখার অভ্যেস আছে, এই অভ্যেসও বাদ দিন। প্রতিবার লগ ইনের সময় নিজ হাতে পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করুন। এতে বারবার লগ ইনের ঝামেলা পোহাতে হবে, যা ধীরে ধীরে আপনার ব্যবহার কমিয়ে দেবে। সোশ্যাল মিডিয়াকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে শিখি, তবে নিজেদের জীবনকে আরও ভালোভাবে উপভোগ করতে পারব। তবে আপনি কি ভাবছেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।